আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর বাটিক ড্রেস নিয়ে আসছি। সো এই ড্রেসটার যেহেতু 4-5টা কালার আছে, এটা দিয়ে আমরা স্টার্ট করি। বাটিকটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে, এটা দেখাই। সো এগুলো কি আছে আপনারা মানে এই ওয়েদারে খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। দেখা যায় এখন টুকটাক কিন্তু বৃষ্টি হয়, তারপরও কিন্তু প্রচুর গরম। সো এই গরমের রাফ ইউজ করার জন্য, হ্যাঁ একদম রাফ ইউজ করার জন্য এই কালেকশনগুলো বেস্ট। আর কালারগুলো দেখছেন কত ইউনিক ইউনিক কালার ডিজাইন। এই ডিজাইনটা আমার পার্সোনালি খুবই পছন্দ। এটার সালোয়ারটা দেখিয়ে দিই। সালোয়ারটা এক কালারের মধ্যে আছে, এটা কিন্তু বাট হাত ড্রেসের হাতার কাপড়, হ্যাঁ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে বাটিক করা আছে, অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
550।
550। এটা কালারগুলো একটু আমরা দেখাবো। কি সুন্দর একটা মফ পিঙ্ক কালার। দেন যে কালার রয়েছে দেখেন, এখানে হচ্ছে অলিভ কালারটা রয়েছে। এই যে অলিভ কালারটা অনেক বেশি সুন্দর অলিভ কালার। তারপরে থাকছে হচ্ছে আপনার ওয়াও ভিউয়ার্স, এই কালারটা যে কি সুন্দর আপনারা নিজেরাই দেখেন, ম্যাজেন্টা কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তারপরে আছে পার্পল কালার। এরপরের কালারটা কিন্তু আমার খুবই পছন্দ, রেড কালার, টুকটুকে একটা রেড কালার, একদম পারফেক্ট শেড রেডের। প্রাইস পড়বে মাত্র 550।
550।
এগুলো কিন্তু আগের চেয়ে ডিসকাউন্ট প্রাইসে থাকছে, নিতে হলে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। এটা মনে হয় তিনটা কালার না?
জি।
সো এটা তাহলে আমরা একটু দেখাই। এটা তিনটা কালার পাচ্ছেন, তো আমরা হচ্ছে এই কালারটা দেখিয়ে দিই। এটা আবার তুলি বাটিক বলে, হ্যাঁ, মাঝখানে যে তুলি ডিজাইনটা রয়েছে, বাটিকটা খুবই হিট, দেখতেই পাচ্ছেন। আর তুলি ডিজাইনটা কিন্তু front side back side both সাইডেই থাকবে। আচ্ছা, এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ার এক কালারে, হাতার কাপড়টা হচ্ছে আলাদা থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে দুইটা কালারের হচ্ছে শেড মানে কম্বিনেশন করা থাকছে। আর এটার প্রাইসও পড়বে সেম 550।
জি।
কালার দেখে আমরা এটা একটা কালার আছে। দেন এটা হচ্ছে আপনার বেগুনি কালারটা, খুব সুন্দর একটা কালার। আর একটা আছে হচ্ছে জাম কালার, অনেক বেশি সুন্দর। প্রাইস একই থাকছে 550।
জি, 550।
এটা মনে হয় দুইটা কালার না? হ্যাঁ, রেডটা দেখান।
জি।
হ্যাঁ রেডটা দেখাই। রেডটা এত বেশি সুন্দর দেখতে, আসলে এটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না সামনে থেকে। একদম টুকটুকে একটা রেড, আর দাম মাত্র 550 টাকা। হ্যাঁ, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রত্যেকটা একই ডিজাইন। সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা থাকছে। আর এটার ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, সম্পূর্ণ ওড়নাটাই দেখেন একদম ফুল কভারেজ একটা ওড়না। প্রাইস সেম থাকবে। কালার দেখেন রেড কালার, এটা হচ্ছে আপনার টরে blue colour, price same.
জি।
Price পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
50 টাকা।
আচ্ছা হ্যাঁ, এটা মনে হয় কালার আছে না?
জি, এটা।
সো এটা হচ্ছে আচ্ছা এটা আলাদা, এই দুইটা মনে হয় কালার লাইট ডিপ সুরমাটা, এটা ওপেন করে দেখে।
জি।
যেগুলো কালার আছে এগুলো একটু আমরা আগে দেখিয়ে দিই, হ্যাঁ, দেন বাকিগুলো হচ্ছে প্রত্যেকটা একটা করেই কালার থাকবে। দেখেন এটা হচ্ছে জামাটা, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনাদেরকে হচ্ছে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার রেড কালার, হাতার কাপড়টা আলাদা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই যে ওড়নাটা বড় ওড়না এবং খুব সুন্দর করে হচ্ছে শেড করা আছে, ঠিক আছে? এটার প্রাইসও কি সেম 550?
জি, 550।
আচ্ছা, কালারটা একটু দেখাই, দেখেন একটু পাশাপাশি দেখাতে হচ্ছে, কারণ কি এটা হচ্ছে একই ডিজাইন। এটা সুরমা কালার, এটা ব্ল্যাক, হ্যাঁ সুরমা, এটা ব্ল্যাক। ওকে, সো প্রাইস পড়বে হচ্ছে সেম, তাই না? আর ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা থাকবে এটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
50।
আচ্ছা, আর একটা ডিজাইনের মনে হয় কালার আছে নাকি এটা একটাই কালার? হ্যাঁ আচ্ছা, এগুলো মনে হয় একটা করেই কালার, আমরা সবগুলোই দেখিয়ে দিই।
একটি করে, জি, একটি করে।
এটা ম্যাজেন্ডাটা দিয়ে স্টার্ট করেন। এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলো একটাই কালার। সো আমরা ম্যাজেন্ডাটা দিয়ে স্টার্ট করছি। দেখেন ওয়াও, এই সেই হিট ডিজাইনটা, বাট আছে একটা কালার, আগে অর্ডার করতে হবে। এই যে দেখেন অনেক বেশি সুন্দর তুলি ডিজাইন করা, সাথে সালোয়ার একই থাকছে। এগুলো প্রত্যেকটা সালোয়ার আমরা এভাবেই দেখিয়ে দিই। এই যে সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইস পড়বে হচ্ছে 550।
550।
এটার উপরে দেখাই দাম। এই যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা আবার ম্যাচিং এ সম্পূর্ণ, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স বাটিকের। আর বাটিক যে কতটা আরামদায়ক কাপড় এটা আসলে আমার বলার উপরে, মানে বলার দরকার নেই, আমার মনে হয় আপনারা খুব ভালো জানেন। সো প্রাইস একই থাকবে। কালারটা পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, দাম পড়ছে মাত্র 550 টাকা।
550।
এর পরেরটা দেখাই, দেখেন জাম কালার আর ব্রাউন কালার কম্বিনেশন। এটা জামা, এটার সাথে হচ্ছে এটা কিন্তু চুনরি বাটিক, হ্যাঁ চুনরি বাটিক, সালোয়ারের সাথেই পাচ্ছেন, দামটা একই থাকবে। এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550।
50।
ওয়াও, এটা একটু ওপেন করে দেখান ভাইয়া, সামনে পূজা আসছে, লাল কালার, ইয়েলো কালার বা এরকম কালারফুল টাইপের কালারে কিন্তু প্রচুর ডিমান্ড, আপনারা নিয়ে নিতে পারেন। ডিজাইনটা অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন বাটিকের মধ্যে। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথেও আপনারা পাবেন সালোয়ার, ওড়না এবং হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। সেম এটা আরেকটা বাসন্তী কালার, দেখেন শুধু ডিজাইনটা চেঞ্জ, তাই না? এটা আবার মাঝখানে ওই যে তুলি ডিজাইনটা, এই যে মাঝখানের তুলি ডিজাইনটা এরকম থাকবে এবং এটার সাথেও সালোয়ার সেম থাকবে।
জি, তুলি ডিজাইনটা, জি।
দাম একই 550। আচ্ছা হ্যাঁ, এটা ওপেন করে দেখান, এটা মানে একটি কালার।
জি, একটি।
এগুলো সবগুলোই মানে এখন যা দেখাচ্ছি লাস্টের দিকে এগুলো প্রত্যেকটাই একটা করে কালার আছে। এই যে আরেকটা কালার হচ্ছে এটা, প্রাইস একই 550।
50।
এই যে সালোয়ার না থাকবে, এটা প্রত্যেকটা ওড়নাই বড়, 550। ব্ল্যাকের মধ্যে এটা একটু দেখাই, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে মাল্টি টাচের একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। এই যে ব্ল্যাকের উপরে মাল্টি টাচ একটা ড্রেস, অনেক সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে, হাতার কাপড় আছে, ওড়নাটা বড় ওড়না, প্রাইসিং। আচ্ছা নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে জাম কালার আর বেগুনি কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার সেম থাকবে, দামটা কি থাকছে মাত্র 550 টাকা।
550।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে কাপড় বিডি, সব হচ্ছে 77 ইস্টার্ন মল্লিকার 7তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।